ওম অন্তিম মহর্ষি উচ্চলম পধারিত পূর্বেশমি ওম নমস্তুতে নমো নমঃ গিরধরম পশুপতি হেমাংশু পঠোদয়া ওম হেরি চর্চ নমো নমঃ। পৃথিবীর বুকে হে বৎসরা দু ফেকায় কি বলে, চল্লিশ পৃষ্ঠার তলে যখন কোনো তরকারি থাকবে না তখন বেগুন খাওয়া চলে, বুঝলেন? এই তো হচ্ছে ব্যাপার। যেমন শ্রোতা তেমনি আজকাল বক্তা উঠেছে তেমনি। তা আপনাদেরকে সেরকমভাবে বিরক্ত করবো না, আর উল্টো পাল্টা জিজ্ঞাসাও করবো না। হ্যাঁ, খুব সুন্দর কথা বলবো, শুনুন একবার মহব্বতে সুবহানাল্লাহ বলেন। আপনারা যেই মহফিলে এসেছেন সত্যি আপনারা ভাগ্যবান। এই মহফিলে সবাই আসতে পারে না, আর এলেও কিন্তু শেষ পর্যন্ত থাকতে পারে না। কেন বলুন তো? কারণ এটা কোনো মোল্লার মাহফিল নয়, রসুল্লাহর মাহফিল। আর এরই জন্যে এখানে কোনো দালালি কথা হয় না, যা হয় দলিলি কথা হয়। আর আমি যতক্ষণ বলবো কোনো বাবার কথা বলবো না, হ্যাঁ ইনশাল্লাহ কোনো বাপের কথা নয়, রসুলে পাকের কথা বলবো। আসুন, তবে কথা হচ্ছে কি, আপনারা ভাগ্যবান মানুষ, আল্লাহ পাক আপনাদেরকে বসিয়েছেন বলে বসে আছেন। নইলে এমন ইমার্জেন্সি কাজ পড়তো আপনি চলে যেতে বাধ্য হতেন, কখন চলে যেতেন, কিন্তু আপনি নিজের ইচ্ছায় বসে নাই, আল্লাহ পাক বসিয়েছেন, এর জন্য আলহামদুলিল্লাহ বলবেন না? জি, আজকে যারা এই মাহফিলে এসেছে, ওগো আল্লাহ তাআলার রহমতি পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। জি, আপনারা সত্যি ভাগ্যবান, এরই জন্য বলছি, দূর করিতে এলো দূর করিতে এলো এতিম দুঃখীর জ্বালা, এলো মক্কাই মোদের নবী কমলিওয়ালা। একবার মুহাব্বতে সবাই বলেন সুবহানাল্লাহ, বাড়বে তোমার ওই সম্মান, বলো সাল্লু আলাইহি সালাম, বলো সাল্লু আলাইহি সালাম। বাতাসের টানে টানে কোকিলের গানে গানে ভাসে শুধু নবীর নাম, বলো সাল্লু আলাইহি সালাম, বলো সাল্লু আলাইহি সালাম। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে যারা তোমরা রয়েছো, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও নবীকে ভালোবাসো। নবীকে ভালোবাসলে কি করব? আমি রব্বুল আলামিন তোমাদের গুনাহ সমূহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব, যেহেতু আমি গফুরুর রহিম। ভালোবাসার কথা যখন উঠল, জমিন বলতে আছে আমাকে ভালোবাসো, আসমানের চন্দ্র বলছে শোনো আমাকে ভালোবাসো, এমন সময় আসমানের সূর্য বলতে আছে তোমরা সবাইকে বাদ দিয়ে আমাকে ভালোবাসো।
খুব মূল্যবান কথা মন দিয়ে শুনুন। সবাই ভালোবাসার দাবি নিয়ে বসে আছে। ও বলছে আমাকে ভালোবাসো, ও বলছে আমাকে ভালোবাসো। নদীর কিনারায় বসে বসে চিন্তায় পড়ে গেল। এখনো সময় হাওয়া বলতে আছে, ওরে সবাইকে বাদ দাও, ভালো যদি বাসতে হয় তাহলে আমাকে ভালোবাসো। এখনো সময় নদীর পানি বলছে, শোনো সবাইকে বাদ দাও, আমাকে ভালোবাসো, ভালোবাসার অধিকার আমার রয়েছে। জমিন বলতে আছেন, শোনো তুমি যেই জমিনে চলাফেরা করো, আমার উপর বাড়ি করে বসবাস করো, শুধু তাই নয়, প্রয়োজনে আমার ভিতর খাল গেড়ে গর্ত খুঁড়ে পানি শুদ্ধ বের করে নাও। তাহলে ভালোবাসার অধিকার যদি কারো আছে, আমি জমিন, আমার ভালোবাসার অধিকার আছে। সবাইকে বাদ দিয়ে আমাকে ভালোবাসো। চন্দ্র বলছে, ওরে শোনো, সবাইকে বাদ দাও, ভালোবাসার হক কেবলমাত্র আমার রয়েছে, কারণ আমি তোমাদেরকে রাত্রের জ্যোৎস্নার আলা দেখাই, তাতে কত ফসল উৎপন্ন হয়, আমার প্রয়োজন আছে। এখনো সময় সূর্য বলতে আছে, সবাইকে বাদ দাও, আমাকে ভালোবাসো, আমি সূর্য, আমি উদয় হয় বলে তোমরা দিনের মুখ দেখতে পাও, আমি যদি একবার স্ট্রাইক হয়ে যায় অন্ধকারে ডুবে মরবে। তার মানে সবাইকে বাদ দাও, ভালোবাসতে হলে আমি সূর্য, তোমরা আমাকে ভালোবাসো। একটা মানুষ ভালোবাসবে তো কাকে বাসবে? সবাই বলছে আমাকে ভালোবাসো। নদীর কিনারায় বসে বসে চিন্তা করতে আছে। এখনো সময় হাওয়া বাতাস বলতে আছে, ওরে আল্লাহর বান্দা শোনো, ভালোবাসার অধিকার যদি কারো আছে, আমি হাওয়া, আমার অধিকার আছে। বলে কেমন করে? আমি হলাম হাওয়া, আমার মধ্যে ইথার রয়েছে, অক্সিজেন রয়েছে, যেটা তোমাদের নাকের ভিতর ঢুকিয়ে দিই, তোমরা জীবনযাপন ভালোভাবেই করো। আমি একবার ঢুকে যদি আর না বের হই, কিংবা একবার বেরিয়ে যদি আর ভেতরে প্রবেশ না করি, তুমি তো ওখানেই পটল তুলবে। তার মানে ভালোবাসার অধিকার যদি কারো থাকে, আমাকে ভালোবাসো। নদীর পানি বলতে আছেন, শোনো সবাইকে বাদ দাও, একমাত্র আমাকেই ভালোবাসো। বলে কেমন করে? বলে আমার নাম হলো পানি, আমার অপর নাম হলো জীবন। একবেলা পেটে না খেলে প্রাণে মারা যাবে না, কিন্তু আমি পানি, আমার তোমার সব সময় প্রয়োজন রয়েছে। অতএব ভালোবাসতে হলে তোমরা আমাকে ভালোবাসো, সবাইকে বাদ দাও। বান্দা চিন্তায় পড়ে গেল, ও গো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ তুমি বলে দাও আমি একটা মানুষ ভালোবাসবো তো কাকে বাসবো? আমার আল্লাহ বলেন, যখন কোনো দিক পাবে না, যখন কোনো রাস্তা পাবে না, কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তোমাকে সঠিক রাস্তা দেখিয়ে দিবে। হে কোরআন তুমি বলো আমি ভালোবাসবো তো কাকে বাসবো? সবাই তো ভালোবাসার অধিকার নিয়ে বসে আছে, তাহলে কাকে ভালোবাসতে হবে?
এখনো সময় কোরআন বলছে শোনো, আগে তাকে ভালোবাসো যার জন্য আসমান তৈরি হয়েছে, আগে তাকে ভালোবাসো যার জন্য জমিন তৈরি হয়েছে, আগে তাকে ভালোবাসো যার জন্য সূর্য চন্দ্র তৈরি হয়েছে, আগে তাকে ভালোবাসো যার জন্য হাওয়া বাতাস তৈরি হয়েছে, আগে তাকে ভালোবাসো যার জন্য কুল মখলুকাত তৈরি হয়েছে। এক কথায় একটাই কথা, নবী মুস্তফাকে যদি ভালোবাসো দুনিয়ার সবকে ভালোবাসা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বুঝলেন? নবীকে ভালোবাসো, সবারই হক আদায় হয়ে যাবে। কারণ আমার আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, জমিন দিয়েছি কিন্তু কখনো বলিনি তোমাদের উপরে হেসান করেছি, এত কিছু নিয়ামত দিয়েছি তবু বলি নাই তোমাদের উপরে হেসান করেছি। ওগো আল্লাহ, তুমি আমাদের কত এহসান করেছো। এই যে জাবানটা, এই একটা জাবানের মধ্যে কোটি রকমের যদি খাবার দিই, কোটি রকমের স্বাদ পাওয়া যায়। এই জিহ্বাতে এখনই মিষ্টি দিলে পরে মিষ্টির স্বাদ আমরা পাই, তারপরে তেঁতুল দিলে তেঁতুলের স্বাদ পাই, তারপরে যদি কোনো নিম দিই নিম তেতোর টক স্বাদ পাই, যত রকম ডিম দিলে পরে ডিমের স্বাদ আলাদা পাই, মাংস জিভার মধ্যে দিলে মাংসের স্বাদ আমরা সেরকম পাই। একটা জিভা অথচ হাজার রকম কোটি রকম জিনিসের স্বাদ গ্রহণ করছে। এত বড় এহসান করেছো মালিক। শুধু তাই নয়, আমরা যে জমিনে বসবাস করছি এই জমিতে আখের গাছ লাগাচ্ছি, তার পাশে লঙ্কার গাছ লাগানো আছে, তারপরে লঙ্কার গাছ, তারপরে আমের গাছ লাগানো আছে। একই জমিন, একই মাটি, একই হাওয়া, একই বাতাস, অথচ এর মধ্যে স্বাদ পরিবর্তন করছে কে? আমটা হয় মিষ্টি, তেঁতুলটা হয় টক, নিম হয় তেতো, লঙ্কাটা হয় জাল। এই স্বাদ পরিবর্তন করছো মহান রব্বুল আলামিন, তাই তুমি আমাদের উপরে এহসান করেছো। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, কিন্তু এত কিছু দিয়েছি তবু বলি নাই তোমাদের উপরে এহসান করেছি। ইসবাসা ফিহিম রসুলা, যেদিন তোমাদের নিকটে আমার রসুলকে পাঠিয়েছি সেদিন তোমাদের উপর আমি এহসান করেছি।
সুবহানাল্লাহ।
অতএব তোমরা সবাইকে বাদ দিয়ে সেই আমার যাকে পাঠিয়েছি সেই রসুলকে ভালোবাসো। শুধু ভালোবাসলে হবে না, মুখে তো সবাই ভালোবাসে, ইয়া নবী সালাম আলাইকাম, নবী তোমাকে খুবই ভালোবাসি, নামাজ পড়তে পারিনি কিছু মনে করো না, তাই তো? ইয়া রসুল সালাম আলাইকাম, নবী তোমার জন্যে জান দিয়ে দেব, তোমার জন্যে কলজে দিয়ে দিব, শুধু দাড়ি রাখিনি আর পেটের জন্য রোজা রাখতে পারিনি, তুমি দুঃখ করো না।
একে ভালোবাসা বলে? আপনি যদি আপনার বউকে বলেন, বিবি রে তোকে খুবই ভালোবাসি, তোর জন্যে কলজে দিয়ে দিব, তোকে ছাড়া এক মিনিট থাকতে পারি না, শুধু আজকের রাত্রিটা একাই ঘুমো, আমি অন্য মেয়েকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছি, ও বউ কি ভালোবাসা মেনে নিবে? হ্যাঁ, কখনোই নয়। তেমনি মুখে বলছো ভালোবাসা ভালোবাসা, একে ভালোবাসা বলে না। শুধু মুখে নবীকে ভালোবাসি বললে নবীর ভালোবাসা হয় না। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রাসূল যেটা দিয়েছেন সেটা তোমরা সাদরে গ্রহণ করো, আর যেটা থেকে নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকো। বুঝলেন? তাহলে প্রকৃত ভালোবাসার হক আদায় করা হবে। তাই এবার করলো কি চিন্তা করুন। কিন্তু আমরা সবাই নবীকে ভালোবাসি, আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, আমরা সবাই মানে রসুলের কথা মোতাবেক চলি, কিন্তু আসলে কি চলি? আসলে কি আমাদের ভালোবাসাটা সত্য না লোক দেখানো? মুখে তো সব বলতে ট্যাক্স লাগে না, যে যা পাচ্ছে সব বলছে, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, লাঠি কে আন্দার মুগুর ভরেঙ্গে, হ্যাঁ বিভিন্ন রকম নবীর ভালোবাসা নবীর ভালোবাসা, কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে। কিন্তু আসলে কি আমরা ভালোবাসি? আমাদের ভালোবাসা আর বুজুর্গানে দিন সাহাবাই কিরামদের ভালোবাসা, আমাদের ইমান আর তিনাদের ইমান কতটা দেখুন আসমান জমিন তফাৎ। ওরে তিনারাও তো মুসলমান ছিল, আমরাও তো মুসলমান, কিন্তু তিনারা যেদিকে গিয়েছে জয়লাভ করেছেন, আমরা যেদিকে যাচ্ছি লাঞ্ছিত হচ্ছি, পদদলিত হচ্ছি। কারণটা কি? প্রবলেমটা কোন জায়গায়? তার মানে বুঝতে পারলেন, আমরা শুধু নামকে ওয়াস্তে ভালোবাসার দাবি করি আর নামকে ওয়াস্তে আমরা ইমানদার হয়েছি। ঢোলের উপরে বাড়ি দিলে দেখবেন বহুদূর শব্দ যায়, কিন্তু ভিতরটা খুলে দেখলে পুরোটাই ফাঁকা। তেমনি আমরা শুধু নামকে ওয়াস্তে মুসলমান, শুধু নাম, আমরা তো নামেরই মুসলমান, তাই তো বাবজি? শুধু নাম রেখে দিয়েছে, ভালো ভালো নাম তো চোখে দেখতে পাই না, নাম নজর আলী, কত সুন্দর নাম, ভালো কথা কাউকে বলে না, নাম আদর আলী। যার বাবা কোনোদিন সোনা চোখে দেখে নাই তার নাম সোনালি, যার রূপের কোনো বাহার নেই তার নাম রূপালী, যার গায়ের গন্ধে এক মিনিট পাশে বসে কেউ থাকতে পারে না তার নাম আতর আলী, রাত দশটার পরে কুকুরের ভয়ে বেরোই না তার নাম বাহাদুর আলী। বুঝলেন? শুধু নামেই চলছে। আচ্ছা, মাইকের কারণে আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমার কিন্তু আওয়াজ টানছে, তারপর মাইকে আমি সেরকম অতটাই খেলতে মানে বুঝতে পারছি না কোন দিকের আওয়াজ, মানে যখন স্পিডে বলছি কথা এড়িয়ে যাচ্ছে, আপনাদের বুঝতে অসুবিধে হচ্ছে কি বলুন? ঠিক আছে তো? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বলবো না ছেড়ে দেবো বলেন? বলবো? কারা কারা শুনবেন না একবার হাত উঠান।
হুম, ওরকমই হয়, ঝুঁকে পড়ে ওরকম হয়। আকাশে ঝড় বৃষ্টি লেগেছে, তো মৌলানা জালসা করতে করতে বলছে বলেন সুবহান আল্লাহ, পাবলিক বলছে তুফান আল্লাহ, মানে ওর ধ্যান তুফানের দিকে আছে, ওইদিকে ঝড়। তো আপনাদের ধ্যান তো কোথায় আছে জানি না, মানে জোশে পড়ে তালকানা হয়ে যায় যাকে বলা হয়, তো সেই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তাল হারিয়ে ফেলছেন, জোশে পড়ে হুঁশ খয়ে দিচ্ছেন, ওরকম নয় সোনামুখী, আমার মনোযোগ সহকারে শুনুন তাহলে হবে। এদিক সেদিকে ধ্যান দিলে পরে কিছু বুঝতে পারবেন না। হ্যাঁ, যতটুকু বলবো একটু তাড়াহুড়ো করে কিছু কথা বলবো, অসুবিধে নেই, চিন্তার কোনো কারণ নেই। তবে একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, কোনো কারণ নেই। ওরে বাবা, আমাকে বলতে কেন হবে? হ্যাঁ, কারণ ব্যাপারটা হচ্ছে কি, অসুবিধে নেই, কিন্তু প্রয়োজনে সেটা কেবল তো শুরু করলাম আমি, এখন থেকে বললে হয়। তো যাই হোক, তো কথা সব বলবো ইনশাল্লাহ, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানেন, আমাদের ইঞ্জিন গরম হতে সময় লাগে। কেন এই যে সামনে যা লোক দেখছেন, কাকে কি বলবো বলুন, এই লোকদের মধ্যে এরই জন্যে আমি চিন্তা করতে মানে ভেবে পাচ্ছি না যে কি করব, কি বলবো, মানে বক্তব্য স্টার্ট করব না এদিক সেদিক করে টেনে দেবো, ওইটাই ভাবছি। মানে এমন অবস্থা আপনাদেরকে দেখে, আর নইলে পরে সে উলুবনে মুক্ত ছড়ানো হবে, বুঝলেন তো, অনেক জায়গায় এরকম। হ্যাঁ জি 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 হ্যাঁ, সে তো বটেই, ওটা আছে, চিন্তার কোনো কারণ নেই। আপনাদেরকে আমি কিছু দেবো আর আপনাদের কাছ থেকেও নিব, অসুবিধে নেই। হ্যাঁ, একসঙ্গে যে মানে একতরফা মানে শুধু আমার ভোটই দিয়ে যাবেন কিন্তু নোট দিবেন না, এটা যেন না হয়, ইনশাল্লাহ সব হবে। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তাই এবার করলো কি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, নবীকে ভালোবাসো তাহলে আল্লাহকে ভালোবাসা হবে। আমার নবী যেটা দিয়েছেন সাদরে গ্রহণ করতে হবে, আর যদি সে যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকতে হবে। আমরা কেমন ভালোবাসি নবীকে, আর সাহাবারা নবীকে কেমন ভালোবেসেছেন। আমরা এমন ভালোবাসি নবীর জন্যে জান দিয়ে দিই, কিন্তু বাবার বিরুদ্ধে কথা বলে গায়ে অ্যালার্জি হয়ে যায়, কিন্তু নবীর বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বললে আমরা চুপ করে বসে থাকি। ভাই, এটাই তো আমরা মুসলমান। কিন্তু চিন্তা করুন, ওরে আমার নবী এমন নবী শুধু মুসলমানের জন্যে নয়, আমার নবী পৃথিবীর যত সৃষ্টি রয়েছে সকলের জন্যে রহমত হয়ে এসেছে। হ্যাঁ? জাকির হোসেনের যেই নবী, জয়দেবেরও সেই নবী, আব্দুর রাজ্জাকের যেই নবী, ওই মহাদেবেরও সেই নবী, আব্দুল খালেকের যেই নবী, শঙ্করেরও সেই নবী। জেনে রাখো, আল্লাহরা হচ্ছেন সারা সৃষ্টি জগতের জন্য রব, আমার নবী হচ্ছেন সমগ্র সৃষ্টির জন্য রহমত। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতাল্লিল আলামিন। আমার আল্লাহর খোদাই যত দূর রয়েছে, আমার নবীর মুস্তাফাই তত দূর রয়েছে।
বুঝলেন? তাই জেনে রাখো, নবী সকলের জন্যে। কেউ বলে আমরা নবীর কথা মানব না, বলে কেন মানব না? বলে ও তো মুসলমানদের নবী, আমরা কেন মানব? বলছে শোনো শোনো, যেই নবীর কথা তোমরা বলছো মুসলমানের জন্যে, ওই নবী মুস্তফা শুধু মুসলমানদের জন্যে নয়। ওম অন্তিম মহর্ষি উচ্চলম পধারিত পূর্বেস্বামী ওম নমস্তুতে নমো নমঃ গিরধরম পশুপতি হেমাংশু পঠোদয়া ওম হেরি চর্চ নমো নমঃ। পৃথিবীর বুকে হে বৎসরা, দুনিয়ার বুকে যদি লাভবান হতে চাও, দুনিয়ার বুকে যদি কামিয়াবি হতে চাও, দুনিয়ার বুকে যদি সাফল্যমান হতে চাও, জেনে রাখো একটাই পথ রয়েছে, কোনো মোল্লাকে ফলো করে লাভ নেই। এহকাল এবং পরকালে যদি কামিয়াবি পেতে চাও, কোনো মোল্লার অনুসরণ করে লাভ হবে না। একটা মহামানব আছে, তিনাকে যদি ফলো করতে পারো, তিনার যদি অনুসরণ করতে পারো, সব জায়গায় লাভবান হবে। সেইটাকেই সেই মহামানব। উনি কার কথা বলছেন বললে শুনে রাখো, ওম গুরু মূর্তি ভক্তি পুনম পূজতনম। বনে জলে জঙ্গলে যেখানেই যাও না কেন, ভক্তি সহকারে ওই মহান গুরুর যদি একবার নাম জপে লাও, তোমার জন্যে সব সমস্যার সমাধান হবে। বলছে শোনো, উনি কোন মহামানব রে? বলছে জেনে রাখো, উনি এমন মহামানব, জেনে রাখো পৃথিবীর বুকে মহান স্রষ্টার যেমন দ্বিতীয় কেউ শরিক নেই, আল্লাহর যেমন আল্লাহ হলেন ওয়াহদাহু লা শরীক, যে মহান স্রষ্টার শরিক কেউ নেই, কিন্তু ইনি এমন মহামানব, এই নবীরও দ্বিতীয় সানি কেউ নেই। জেনে রাখো, আল্লাহ হলেন এক, যার দ্বিতীয় কেউ নেই, আর আমার নবী হলেন দ্বিতীয়, যার তৃতীয় কেউ নেই। বুঝলেন? আল্লাহর যেমন শরিক কেউ নেই, তেমনি আমার নবীরও সানি কেউ নেই। মহান আল্লাহ নবীকে বেমিসাল করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। গায়ের মুসলিম পর্যন্ত আমার নবীকে ভালো, নবীর সম্পর্কে কত সুন্দর কথা বলেন, আমার নবীকে ভালোবাসেন, কিন্তু আমরা মুসলমান হয়ে নবীকেই চিনলাম না। দুঃখের কথাটা হচ্ছে ওই জায়গায়, বুঝলেন? বলবো কারে আর শুনবে কে রে, প্রবলেমটা তো ওখানেই। যারা যাদের প্রয়োজন ছিল না, অথচ সবাই আমার নবীর কথা বলেছেন। আর আমার নবী কি শিক্ষা দিয়েছেন শোনো, আমার নবী বলেছেন শোনো, ওই যে মহান মানব মহান রসুল পৃথিবীর বুকে শিক্ষা দিয়েছেন শোনো, ওঙ্কারা করুলমা পধারিত পুষ্পাঞ্জলি ওম নমস্তুতে নমো নমঃ। পৃথিবীর বুকে ওই যে মহামানব আল্লাহর তরফ থেকে পাঠানো যিনি মহান মানব মহান দূত, ইনি দুনিয়াকে শিক্ষা দিলেন পৃথিবীর বুকে সবচাইতে বড় যেটা ইবাদত, মানুষ মানুষকে ভালোবাসা, মানুষ মানুষের ওপর সহানুভূতি দেখা। তোমার দরওয়াজায় যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসে, তাকে জিজ্ঞেস করবে না কোন জাতের কোন ধর্মের, তাকে অন্ন দান করো। কেউ যদি ঋণী হয়ে আসে ঋণ পরিশোধ করার চেষ্টা করো। কাউরি বাড়ির চাল ফুটো হয়ে গেছে, তোমার ক্ষমতা থাকলে তাকে ত্রিপলের ব্যবস্থা করো। যদি কেউ চিকিৎসার জন্যে আসে তাকে তোমার সুযোগ সুবিধা মোতাবেক তাকে চিকিৎসা করিয়ে নিও। জিজ্ঞেস করবে না কোন জাতের কোন ধর্মের। তুমি যদি একটা মহামানুষের উপকার করো, মহান আল্লাহ তোমার উপকার করবে। এখনও সেই মহামানব নবী মুস্তফা আমার পৃথিবীর বুকে শিক্ষা দিয়েছেন। ভগবান শ্রীরামচন্দ্র বলুন, শ্রীকৃষ্ণ বলুন আর শ্রী লক্ষ্মণ বলুন, পৃথিবীর বুকে যত মহামানব, যত ধর্মান মহান ঋষিরা পৃথিবীর বুকে আগমন হয়েছেন, সকলে শিক্ষা দিয়েছেন যে তোমরা মানুষ মানুষের সঙ্গে ভালোবাসো, মানুষ মানুষে বিভেদ সৃষ্টি করো না। কিন্তু এখন আমাদের হয়ে গেছে কি, সবই উল্টো, ধর্মের তো ধারধারি না, বুঝলেন? এদিক সেদিক নিয়ে ব্যস্ত, নাম তো করি সব, আমরা বলি মুসলমান, কিন্তু আমাদের মধ্যে মুসলমানিত্ব নেই। ওরাও বলে আমি শ্রীরামের ভক্ত, কিন্তু শ্রীরামের আদর্শ এক বিন্দু পর্যন্ত নেই, বুঝলেন? আচ্ছা বলুন তো দেখি, দোকানদার ছাড়া কি দোকান না হলে কি দোকানদার হয়? যদি আমার দোকানই নেই আর আমি বললাম আমি নিজেকে দোকানদার, এটা কি হয়? কখনোই নয়। তো যেমন দোকান ছাড়া দোকানদার হওয়া যায় না, তেমনি ইসলাম ছাড়া কখনো মুসলমান হওয়া যায় না, বুঝলেন? আপনি শুধু মুখে বলছেন আমি মুসলমান, কিন্তু কাজের সময় কিচ্ছু করেন না, ওকে মুসলমান বলা যায় না। এই যে রমজান মাস গেল কিছুদিন আগে, তিন চার দিন আগে নাকি রমজান মাস হলো, হাই রে হাই, রমজান মাসে অনেক মুসলমানকে দেখছি ভ ভ করে বিড়ি টানছে, বিড়ি ফুকোচ্ছে, হ্যাঁ, আবার ইফতার পার্টিতে ওখানে হাজির, ওখানে খুব মানে দাঁতন ঘুষছে এমনি করে এদিক আর ওদিক করে বিশাল। আজ চাচা কি খবর, বিকেলে যে বিড়ি ফুকাচ্ছিলে? বলে বাবা তুমি বুঝবে না, অল্প বয়সে মৌলানা হয়ে গেছো, সব তুমি বুঝবে না। বলে বলুন কি হিকমত আছে এর ভিতর? বলে দেখো বাবা, এতেই তো রোজা না রেখে একটা পাপ করে ফেলেছি, তো ইফতারটা ছেড়ে দিয়ে কি আর একটা পাপ করব? এর জন্য ইফতার ছাড়ি না, বুঝলেন? মানে যুক্তি কেমন দিচ্ছে দেখুন। মোল্লার সঙ্গে যুক্তি চলবে কিন্তু আল্লাহর সঙ্গে কাছে চলবে না, এটা জেনে রাখো। পাপ করছে কিন্তু স্বীকার করে না, ঘুরিয়ে অন্য তাকে উল্টো অ্যান্সার দিয়ে দিচ্ছে। এরই জন্য বলি বেশি মৌলানার পিছনে লেগো না। মৌলানা যেদিন বাংলায় পারবে না সেদিন আরবিতে ঝাড়বে, আর সেরকম যদি মৌলানা হয় তো তোমার বাবার জানাজা বিনা উজুতে পড়াবে, বুঝলেন?